অনেক আগেই ইরান তার ক্ষেপণাস্ত্র শহর উন্মুক্ত করে গোটা বিশ্বে আলোচনার জন্ম দিয়েছিল। তবে গত এপ্রিলের ১২ দিনের ইসরায়েল যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় সেই শহরের কোনো দৃশ্যই দেখা যায়নি। না ইসরায়েল সেখানে হামলা চালিয়েছে, না ইরান সেখান থেকে কোনো মিসাইল উৎক্ষেপণ করেছে। তবে এবার রহস্যের জট খুলেছে। খোদ ওয়াশিংটন পোস্টের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে বিস্ফোরক তথ্য। ওই শহরে গোপনে মজুদ রয়েছে ইরানের বিপুল সংখ্যক সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র, যা এতটাই ভয়ঙ্কর যে তা শনাক্ত করা বা ধ্বংস করা প্রায় অসম্ভব বলে স্বীকার করেছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলো। বলা হচ্ছে, এই ক্ষেপণাস্ত্রগুলো এতটাই মোবাইল ও দ্রুত মোতায়েনযোগ্য যে এগুলো যে কোনো মুহূর্তে আঞ্চলিক সংঘাতকে বিপজ্জনক মাত্রায় পৌঁছে দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এটি মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য একেবারে পাল্টে দিতে সক্ষম। ইরানের গোপন অস্ত্রভাণ্ডারে রয়েছে সেজিল ক্ষেপণাস্ত্র, দুই ধাপে কাজ করা medium range solid fuel missile, যার স্ট্রাইকিং রেঞ্জ প্রায় ২,৪০০ কিলোমিটার। খাইবার সেকান, তৃতীয় প্রজন্মের উন্নত গাইডেন্সযুক্ত ক্ষেপণাস্ত্র, রেঞ্জ ১,৪৫০ কিলোমিটার। কাশেমবাসির মিসাইল, কার্যকর রেঞ্জ ১,২০০ কিলোমিটার। উচ্চ নিখুঁত নিশানায় আঘাত হানতে সক্ষম ফাতেহ ও রাত সিরিজের আরও কয়েক ডজন স্বল্প ও মধ্যম রেঞ্জের সলিড ফুয়েল মিসাইল। ইসরায়েল বা যুক্তরাষ্ট্র এদের উপাদান সম্পর্কেও আগে কিছুই জানত না। আর এখানেই চমক, এই মিসাইলগুলো এতটাই আধুনিক ও মোবাইল যে মুহূর্তের মধ্যে অবস্থান বদল করে হামলা চালানো সম্ভব। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিশাল অস্ত্রভাণ্ডার ১২ দিনের হামলায় কার্যত খালি হয়ে গেছে। কিছু সূত্র বলছে, যুদ্ধবিরতি না হলে ইরানের আরেকটি পাল্টা হামলাই হয়তো শেষ করে দিত তাদের হাতে থাকা বাকি ২৫% যুদ্ধ সামগ্রী। গোপন তথ্য অনুযায়ী ইরান চীনের কাছ থেকে ব্যাপকভাবে অ্যামোনিয়াম পারক্লোরেট আমদানি করছে, যা সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র তৈরির অন্যতম প্রধান উপাদান। এসব ক্ষেপণাস্ত্রের কিছু অংশ ইতোমধ্যে ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠীগুলোর কাছেও পৌঁছে যাচ্ছে বলে দাবি করা হয়েছে। সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্রের সবচেয়ে বড় সুবিধা হল এগুলোকে সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় গোপনে সংরক্ষণ করা যায় এবং এক মুহূর্তেই লঞ্চ করা সম্ভব। এসব মোবাইল লঞ্চারযুক্ত ক্ষেপণাস্ত্র মুহূর্তেই অবস্থান বদল করতে পারে, যা শত্রুপক্ষের স্যাটেলাইট ও গোয়েন্দা সিস্টেমের জন্য তৈরি করে ভয়ঙ্কর চ্যালেঞ্জ। এমনকি আধুনিক অ্যান্টিমিসাইল সিস্টেমগুলো এগুলোকে মাঝপথে ধ্বংস করতে পারে না। ইসরায়েলি গোয়েন্দারা উদ্বেগের সঙ্গে সতর্ক করে বলেছেন, এই অস্ত্রগুলো ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার গোপন দুর্বলতাকে স্পষ্ট করে দিতে পারে এবং যে কোনো সময় একযোগে বিশাল ক্ষয়ক্ষতি ঘটাতে সক্ষম। এখন সবচেয়ে বড় প্রশ্ন, কে দেবে এর জবাব? আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখ এখন ইরানের দিকে। এগুলো কিভাবে প্রতিহত করা হবে? মধ্যপ্রাচ্যের সামরিক শক্তির নতুন মানচিত্র কি হবে? বিশ্ব এখন এক গভীর অনিশ্চয়তার মধ্যে দাঁড়িয়ে। বিশেষজ্ঞরা বলছেন, এই অস্ত্রভাণ্ডার শুধু এক একটা মিসাইল নয়, বরং ভবিষ্যৎ মধ্যপ্রাচ্য রাজনীতির ভারসাম্য, যুদ্ধনীতি এবং কূটনৈতিক হিসাব নিকাশের নিয়ন্ত্রণই নিয়ে নিতে পারে। রিপোর্ট দেখাচ্ছে, ইরানের সামরিক সিদ্ধান্ত, সংরক্ষণ এবং ফায়ারিং পলিসি এখন পুরোপুরি কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণে এবং এই নিয়ন্ত্রণ থেকেই শুরু হতে পারে এক নতুন ধরনের ভূ রাজনৈতিক উত্তেজনা। এখন প্রশ্ন একটাই, কে থামাবে ইরানকে? আর কতটা প্রস্তুত বিশ্ব এই নতুন ক্ষেপণাস্ত্র বাস্তবতার মুখোমুখি হতে?